হ্যালো বন্ধুরা, আপনার মোবাইল ফোনটি যদি কোনো কারণে হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল ফোনটি খুবই তাড়াতাড়ি এবং খুবই সহজে খুঁজে পাবেন সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো যদি কোনো কারণে আপনার মোবাইল ফোনটি হারিয়ে যায় তাহলে কি করবেন? তো অতি শীঘ্রই কিন্তু আপনার মোবাইলের যে বক্স রয়েছে, যা আপনি যে মোবাইল ফোনটি কিনছেন তার সাথে যে বক্সটা দিচ্ছে, যার ভিতরে মোবাইল ফোনটি থাকছে, সেই বক্সটি নিয়ে আপনি অতি শীঘ্র কিন্তু পুলিশ স্টেশনে চলে যাবেন এবং সেখানে গিয়ে একটি এফআইআর করবেন বা আপনি জানাবেন যে আপনার মোবাইলটি হারিয়ে গেছে এবং তারা আপনার কাছ থেকে ওই বক্সটি চাইবে এবং বক্সের আইএমইউআই নাম্বার লেখা থাকবে, সেই নাম্বারে আপনার মোবাইল ফোনটি ট্র্যাক করে রাখবে। তো যেহেতু ট্র্যাক করে রাখবে, যদি আপনার মোবাইল ফোনটি হারিয়ে যায় তো তারা বলে দিতে পারবে, যদি আপনার মোবাইল ফোনটি সুইচ অফ না হয়ে থাকে তো আপনার মোবাইল ফোনটি কোথায় আছে এবং কোন জায়গায় পড়ে আছে বা কার কাছে আছে তারা কিন্তু খুব সহজে বলে দিতে পারবে। তো আপনি সেখান থেকে মোবাইল ফোনটি পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে আপনার মোবাইল ফোনটি চুরি হয়ে যায় তো চুরি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে চোর মোবাইল ফোনটি চুরি করবে সে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনটি সুইচ অফ করে দেবে বা আপনার মোবাইল নাম্বার এই যে সিমটি রয়েছে সেই সিম কার্ডটি খুলে ফেলে দেবে। তো তার ফলে কিন্তু ট্র্যাক করা একটু কষ্ট হয়ে যাবে। তো যখনই আপনার মোবাইল ফোনটি চুরি হয়ে যাবে তো আপনি অতি শীঘ্রই কিন্তু আপনার ওই মোবাইল ফোনের বক্সটি নিয়ে চলে যাবেন নিকটবর্তী আপনার পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে বা সাইবার ক্রাইম যে অফিস রয়েছে বা পুলিশ স্টেশন রয়েছে তো সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে ওখানে গিয়ে একটা ডায়েরি করতে হয় বা এফআইআর করতে হয় যে আপনার মোবাইল ফোনটি হারিয়ে গেছে এবং সেখানেও কিন্তু আপনাকে চাইবে আপনার মোবাইল ফোনের যে আইএমইউআই নাম্বার রয়েছে সেটি। তো সেটি দিয়ে যখনই আপনি এফআইআর করবেন বা ডায়েরি করবেন তো তার ফলে কিন্তু তারা মোবাইল ফোনটি ট্র্যাক করবে। তো যখন তারা ট্র্যাক করবে, যদি আপনার মোবাইল ফোনটা সাধারণত লক থাকবে বা সুইচ অফ থাকবে, তার কারণ চুরি যেহেতু করেছে সে ফোনটি সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেবে এবং আপনার মোবাইল ফোনের সিম কার্ডটিও ফেলে ফেলে দেবে। তো তারা এমন একটি সিস্টেম করে দেবে ওখানে যে যদি আপনার মোবাইল ফোনটি যেদিন সে ওপেন করবে, সে এক মাস পরে হোক বা একদিন পরে হোক বা তিন দিন পরে হোক, সঙ্গে সঙ্গে কিন্তু সেই পুলিশ স্টেশনে খবর চলে যাবে যে মোবাইলটি ওপেন হয়েছে এবং সেই মোবাইলটি বর্তমানে লোকেশন কোথায় আছে বা মানে কে চুরি করেছে সবই বিস্তারিত তারা জেনে যাবে খুবই শীঘ্রই। তো তার ফলে কিন্তু তখন তারা আপনার মোবাইল ফোনটি খুঁজে বার করতে পারবে এবং চাইলে কিন্তু আপনার মোবাইল ফোনটি তারা ওখান থেকে লক পর্যন্ত করে দিতে পারে যে সেই মোবাইল ফোনটি কেউ ব্যবহার করতে পারবে না। তো তার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনটি কিন্তু খুব সহজে তারা খুঁজে বের করে দেবে। তো আপনার মোবাইল ফোন যখনই হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে তো আপনি কিন্তু দেরি করবেন না, অতি শীঘ্র কিন্তু একটু খোঁজাখুঁজি করার পর যদি না পান তাহলে অতি শীঘ্র আপনি নিকটবর্তী পুলিশ স্টেশনে গিয়ে ডায়েরি করবেন, তারা অবশ্যই দায়িত্ব সহকারে আপনার মোবাইল ফোনটি খুঁজে এনে দেবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।